হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা স্বাস্থ্য সহকারী পদে যোগদানের আবেদনপত্র কিভাবে লিখতে হয় তার একটি নমুনা কপি নিয়ে আলোচনা করব। যোগদানের আবেদনপত্রের নমুনা কপি দেখার আগে স্বাস্থ্য সহকারীর নিয়োগ সম্পর্কিত কিছু বিষয় আমরা দেখে নিব। স্বাস্থ্য সহকারীর নিয়োগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত। স্বাস্থ্য সহকারী নিয়োগের সার্কুলার বা চাকুরির যে বিজ্ঞপ্তি দেওয়া হয়, সেই চাকুরির বিজ্ঞপ্তিটি জেলা সিভিল সার্জন কার্যালয়ের মাধ্যমে দেওয়া হয় এবং স্বাস্থ্য সহকারী পদে চাকরি হওয়ার পর আপনাকে পোস্টিং বা পদায়ন দেওয়া হবে সিভিল সার্জন কার্যালয়ের আওতাধীন বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। স্বাস্থ্য সহকারী পদে চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর যোগদানের ক্ষেত্রে আপনাকে দুই জায়গাতে বা দুটি প্রতিষ্ঠানে যোগদানপত্র দাখিল করতে হবে। প্রথমে আপনাকে জেলা সিভিল সার্জন কার্যালয়ে যোগদান করতে হবে। পরবর্তীতে জেলা সিভিল সার্জন কার্যালয়ে যোগদানপত্রের একটি নমুনা কপি নিয়ে আপনাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হবে এবং সেখানে যোগদান করতে হবে। এখানে আমরা একটি বিষয় দেখব, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগদানের পর পরবর্তীতে আপনাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আওতাধীন বিভিন্ন কমিউনিটি ক্লিনিকে পোস্টিং বা পদায়ন দেওয়া হবে। কমিউনিটি ক্লিনিকে পোস্টিং বা পদায়নের ক্ষেত্রে আপনাকে নতুন করে কোনো যোগদানপত্র দাখিল করতে হবে না। এখন আমরা সিভিল সার্জন বরাবর যোগদানের আবেদনপত্রের নমুনা কপি দেখব। বরাবর সিভিল সার্জন মহোদয়, খুলনা। বিষয় স্বাস্থ্য সহকারী পদে যোগদানপত্র। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে, এখানে আপনার নাম থাকবে, পিতার নাম থাকবে, গ্রাম, ডাকঘর, উপজেলা এবং জেলা। আমি এখানে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলাকে নিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। সিভিল সার্জন খুলনা মহোদয়ের স্মারক নাম্বার, এই স্মারক নম্বরটি হলো আপনি স্বাস্থ্য সহকারী পদে চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর আপনার বাড়িতে একটি নিয়োগপত্র যাবে। সেই নিয়োগপত্রের চিঠিতে যে স্মারক নম্বরটি থাকবে সেই স্মারক নম্বরটি হলো এই স্মারক নম্বর। এটা আপনার নিজের জেলা অনুযায়ী ভিন্ন হতে পারে। এখানে আমরা নিয়োগপত্রের তারিখ লিখব। মোতাবেক আমাকে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় ডুমুরিয়া খুলনায় স্বাস্থ্য সহকারী পদে পদায়ন করায় অদ্য, অর্থাৎ আপনি যে তারিখে যোগদান করবেন সেই তারিখটি এখানে বসবে। যদি আপনি আজকে যোগদান করেন তবে আজকের তারিখ দিবেন। পূর্বাহ্নে রেপ হবে civil_surgeon_office খুলনায় যোগদানপত্র দাখিল করলাম। অতএব জনাব সমীপে বিনীত আরজ এই যে, যাহাতে আমার যোগদান গৃহীত হয় তাহার বিহিত ব্যবস্থা করিতে জনাবের একান্ত মর্জি হয়। বাম পাশে আজকের তারিখ থাকবে বা আপনি যে তারিখে যোগদান করবেন সেই তারিখ বসবে। বিনীত নিবেদক আপনার একান্ত অনুগত, এখানে আপনার নাম থাকবে এবং উপরে সিগনেচার এবং তারিখ লিখবেন। স্বাস্থ্য সহকারী, গ্রাম ডাকঘর, উপজেলা এবং জেলা লিখবেন। এখানে এই আবেদনপত্রের নিচের দিকে সিভিল সার্জন খুলনা মহোদয়ের নাম থাকবে এবং ওনার সিগনেচার থাকবে। এখন এই চিঠিটি নিয়ে আপনি তার একটি কপি নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হবে, যেহেতু আপনাকে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় ডুমুরিয়াতে পদায়ন করা হয়েছে। এখন আমরা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা বরাবর আমাদের যোগদানপত্রের নমুনা কপি দেখব। বরাবর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, ডুমুরিয়া, খুলনা। বিষয় কর্তব্য কাজে যোগদানপত্র। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক আমার সবিনয় নিবেদন এই যে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন ১, অধিশাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা মহোদয়ের স্মারক নম্বর। এই স্মারক নম্বরটি হলো, যেহেতু সার্কুলারটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে দেওয়া হয়েছিল, তাদের একটা স্মারক নম্বর, অর্থাৎ চাকরির বিজ্ঞপ্তিতে যে স্মারক নম্বরটা আছে সেই স্মারক নম্বরটি আমরা এখানে লিখব এবং তার তারিখ থাকবে। এবং সিভিল সার্জন খুলনা মহোদয়ের দাপ্তরিক স্মারক নম্বর, এই স্মারক নম্বরটি হলো আপনি সিভিল সার্জন খুলনা বরাবর স্বাস্থ্য সহকারী পদে যোগদান করেছেন, এই চিঠির একটা স্মারক নম্বর এখানে বসবে। সেই স্মারক নম্বরটি হলো এই স্মারক নম্বর এবং সেখানে তারিখ থাকবে। বর্ণিত নির্দেশনা মোতাবেক নিয়োগ বোর্ডের সুপারিশক্রমে চূড়ান্তভাবে নির্বাচিত হইয়া জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে, যেহেতু স্বাস্থ্য সহকারী 16 গ্রেড, গ্রেড 16 এর বেতনের রেঞ্জ হলো 9300 থেকে 22,490 টাকা। অদ্য এখানে তারিখ বসবে আপনি যে তারিখে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ডুমুরিয়াতে যোগদান করবেন। তারিখ পূর্বাহ্নে আমার কর্তব্য কাজে যোগদানপত্র দাখিল করিলাম। অতএব জনাব অনুগ্রহ করিয়া আমার যোগদানপত্র গ্রহণ করিতে মর্জি হয়। বাম পাশে তারিখ থাকবে, ডান দিকে বিনীত নিবেদক আপনার একান্ত অনুগত, এখানে আপনার নাম থাকবে এবং নামের উপরে সিগনেচার এবং তারিখ লিখতে হবে। স্বাস্থ্য সহকারী, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ডুমুরিয়া, খুলনা। এই চিঠির নিচের দিকে এই বরাবর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, ডুমুরিয়া, খুলনা মহোদয়ের সিগনেচার থাকবে।
আশা করি আপনারা যোগদানের আবেদনপত্রের নমুনা কপি দুইটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।